দেখো বন্ধুরা, এটি হলো একটি 12 ভোল্ট 12 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। তো এই ব্যাটারিটা এখনও পুরো কমপ্লিট হয়নি, এখন 80% হয়েছে, আরও 20% কাজ বাকি আছে। তো আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম কীরকম কী হয় ব্যাপারটা। তো এটা এপক্সি শিট দিয়ে এরকম তৈরি হয়েছে। তো এটা পুরো ওয়াটারপ্রুফ হবে। এটাকে যদি জলের ভিতরে ঢুকিয়ে রাখো 1-1.5 ঘন্টা, তাও জলের ভিতরে যাবে না, কারণ এটা ওয়াটারপ্রুফ হওয়া খুবই জরুরি, কারণ এটা স্প্রে পাম্পে ব্যবহার হবে। তো এটা স্পট ওয়েল্ডিং কোয়ালিটি দেখো কীরকম হয়েছে, দেখতেই পাচ্ছ কীরকম কোয়ালিটি স্পট ওয়েল্ডিং হয়েছে, খুবই ভালো কোয়ালিটির স্পট ওয়েল্ডিং হয়েছে। আপনাদের কারো যদি প্রয়োজন এই ব্যাটারি প্যাকগুলো, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি মেসেজ করুন। তো দাম মাত্র 1500 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে। ব্যাটারিগুলো হাজারবার চার্জ করে ডিসচার্জ করতে পারবে, মানে কমসে কম স্প্রে পাম্পে যদি ব্যবহার করো, পার ডে যদিও ইউজ করো, 3 বছর আরামসে ব্যবহার করতে পারবে। স্প্রে পাম্প তো পার ডে ব্যবহার করবে না, যখন তখন ব্যবহার করবে, তো কমসে কম 5 থেকে 6 বছর আরামসে চলবে, কিছু অসুবিধা নেই। দেখো বন্ধুরা, এটি হলো একটি 12 ভোল্ট 12 অ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি। তো এই ব্যাটারিটা এখনও পুরো কমপ্লিট হয়নি, এখন 80% হয়েছে, আরও 20% কাজ বাকি আছে। তো আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম কীরকম কী হয় ব্যাপারটা। তো এটা এপক্সি শিট দিয়ে এরকম তৈরি হয়েছে। তো এটা পুরো ওয়াটারপ্রুফ হবে। এটাকে যদি জলের ভিতরে ঢুকিয়ে রাখো 1-1.5 ঘন্টা, তাও জলের ভিতরে যাবে না, কারণ এটা ওয়াটারপ্রুফ হওয়া খুবই জরুরি, কারণ এটা স্প্রে পাম্পে ব্যবহার হবে। তো এটা স্পট ওয়েল্ডিং কোয়ালিটি দেখো কীরকম হয়েছে, দেখতেই পাচ্ছ কীরকম কোয়ালিটি স্পট ওয়েল্ডিং হয়েছে, খুবই ভালো কোয়ালিটির স্পট ওয়েল্ডিং হয়েছে। আপনাদের কারো যদি প্রয়োজন এই ব্যাটারি প্যাকগুলো, তাহলে আমাকে হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি মেসেজ করুন। তো দাম মাত্র 1500 টাকা, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, খুবই ভালো কোয়ালিটি, ঠিক আছে। ব্যাটারিগুলো হাজারবার চার্জ করে ডিসচার্জ করতে পারবে, মানে কমসে কম স্প্রে পাম্পে যদি ব্যবহার করো, পার ডে যদিও ইউজ করো, 3 বছর আরামসে ব্যবহার করতে পারবে। স্প্রে পাম্প তো পার ডে ব্যবহার করবে না, যখন তখন ব্যবহার করবে, তো কমসে কম 5 থেকে 6 বছর আরামসে চলবে, কিছু অসুবিধা নেই।